আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের এখানে একটি সমীকরণ দেওয়া আছে, লজিক ফাংশন দেওয়া আছে। এই ফাংশনের আলোকে যদি বলা হয় সত্যক সারণী মাধ্যমে উপস্থাপন করো, কিভাবে উপস্থাপন করব, তাই না? তো সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল, মানে আমাদেরকে টেবিলের মাধ্যমে উপস্থাপন করতে হবে, টেবিলের মাধ্যমে। অনেক সহজ কিন্তু, ভালো করে লক্ষ্য করি। তো আমরা প্রথমে একটি টেবিল আঁকবো। তো টেবিল অঙ্কন করলাম এবং এই যে এক্স এর মান সবার শেষে আমি লিখে রাখলাম টেবিলের মধ্যে। সময় সেভ করার জন্য আমি এটা দ্রুত লিখে দিলাম, সময় সেভ করার জন্য। আবার বলছি, এক্স এর যে টোটাল মান, যে টোটাল ফাংশন, লজিক ফাংশন মানে এরকম সমীকরণকে লজিক ফাংশন বলে। আর এটা দিয়ে যখন আমি সত্যক টেবিল অঙ্কন করি তাকে সত্যক সারণী বলে। সত্যক সারণী ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল। আবার এটা দিয়ে যখন আমরা এই লজিক গেট অঙ্কন করি সেটাকে সার্কিট বলে, তাই না? লজিক সার্কিট বলে। লজিক সার্কিটের মাধ্যমে উপস্থাপন পরে করে দেখাবো। আপাতত আমি এখানে এটা উপস্থাপন করব। এখন যেটা বলছিলাম, এই টোটালটা আমি শেষে লিখলাম, এটাকে ভাগ ভাগ করে এদিকে লিখবো। প্রথমে এ আছে, বি আছে, এ নট আছে, বি not আছে, আর বাকিগুলো আমি এখানে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ভালো করে লক্ষ্য করুন, এ আছে, বি আছে, এ নট আছে, বি not আছে, আর কি আছে? এ not be not গুণ করে আছে, এ not be গুণ করে আছে, এ বি not গুণ করে আছে, সবগুলো যোগ করে আবার শেষে লিখেছি, তাই না? এখন আমরা এদিক থেকে লিখতে লিখতে যাব। এদিক থেকে লেখার সময় এই যে এই লাইনে আগে লিখবো দুইটা কলামে, তো দুইটা কলামে 0 থেকে 3-এর বাইনারি মান লিখতে হয় মূলত। 1 2 3 4টা সারি হয়, দুইটা ইনপুট হলে 4টা সারি হয়, এটা ফিক্সড, কোনো পরিবর্তন নাই। পাশাপাশি কলাম কম বেশি হতে পারে, এক একটা অঙ্কের এক এক রকম, এই তথ্যের উপর নির্ভর করে পাশাপাশি কলামগুলি কম বেশি হয়, তোমরা লক্ষ্য করবে। বাট উপর থেকে নিচের দিকে ইনপুট যদি এ আর বি দুইটা হয় তাহলে এখানে সারি হবে 4টা, কারণ 2 পাওয়ার 2 মানে কি 4। ইনপুট 3টা হলে 2 পাওয়ার 3 মানে 8টা সারি হবে।
এইখানে যেহেতু চারটা সারি চারটা বিন্যাস হবে, তা চারটা বিন্যাস 0 এবং 1 দ্বারা আমরা লিখব। 0 এবং 1 দ্বারা চারটা বিন্যাসের মান লিখব। 0 থেকে 3-এর বাইনারি মান লিখলেই হবে। এখানে 0 থেকে 3-এর বাইনারি মান সাজিয়ে লিখতে হয়, যেমন আমি বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। এখান থেকে 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 1 0, 3-এর বাইনারি 1 1, আর বাম দিকের এগুলো 0 দ্বারা পূর্ণ করে দিব। এটা হচ্ছে বুঝে লেখা যে 0 থেকে 3-এর বাইনারি, কারণ 0 থেকে 3 পর্যন্ত চারটা প্রতীক। আর যদি আমরা 0 থেকে 3-এর বাইনারি মান মনে না থাকে অন্যভাবেও লিখতে পারি। এটি হচ্ছে এখানে 1 1-এর দ্বিগুণ 2, এক মানে কি একটা 0 একটা 1, একটা 0 একটা 1, তার বামে 2, একের দ্বিগুণ 2, 2 মানে কি দুইটা 0 দুইটা 1, তার বামে আরো একটা থাকলে আমরা লিখতাম চারটে 0 চারটে 1। এভাবে ডাবল ডাবল হতে হতে যায়। কম্পিউটারের একটা বৈশিষ্ট্য যে কম্পিউটার রেজিস্টার 2 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, এইভাবে রেজিস্টার কাউন্ট করে কম্পিউটারে। এবার এ নট এর মান লিখব। এর মান যদি 0 হয় তো এ নট উল্টে যাবে, মানে কি শূন্যর পরিবর্তে 1 হবে, শূন্যর পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে 0 হবে, একের পরিবর্তে 0 হবে। বি not মানে কি বি এর উল্টা হবে, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0। এবার এ not be not মানে কি এ not R B not গুণ করে আমি এখানে লিখব। 1 আর 1 গুণ করে 1, 1 আর 0 গুণ করে 0, 0 আর 1 গুণ করে 0, 0 আর 0 গুণ করে 0। এবার এ নটের সাথে বি গুণ করব। এ নট হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, তো এই দুই লাইন গুণ করে এখানে লিখবো। 0 আর 1 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 0 0 গুণ করে 0, 1 0 গুণ করে 0। এবার এ ইন্টু বি not মানে কি এইটা এ আর এইটা বি not, তাহলে এ আর বি not দুটো গুণ করে আমরা এইখানে লিখবো। 0 আর 1 গুণ করে 0, 0 0 গুণ করে 0, 1 1 গুণ করে 1, 1 0 গুণ করে 0। এবার সবার শেষে এটা পূরণ করবো। তো এইখানে কি বলেছে, এটা প্রথমে আছে, তারপর প্লাস এটা আছে, তারপর প্লাস এটা সবার শেষে আছে, তার মানে কি তিনটা যোগ করে এখানে লিখবো। একের সাথে দুইটা শূন্য যোগ করে 1, 0 1 0 যোগ করে 1, 0 0 1 যোগ করে 1, তিনটা শূন্য যোগ করে 0, তিনটা 1 0। এটা হচ্ছে ফাইনাল আউটপুট, তাই না? আচ্ছা, তিনটা 1 0 এটা কার আউটপুট মনে আছে? কোন লজিক গেটের আউটপুট? চিন্তা করো তো, তিনটা 1 0 এটা কোন লজিক গেটের আউটপুট? কমেন্টস বক্সে লিখবে তোমরা। একটা লজিক গেটের আউটপুট কিন্তু এটার সাথে মিলে গেছে, কোনটা সেটা, এটা তোমরা কমেন্টস বক্সে লেখার মাধ্যমে সেটা জানার চেষ্টা করবে। তাহলে আরেকটা জিনিস শিখতে পারবে যে এটা কোনটার আউটপুট। যদিও পরীক্ষার হলে এরকম কমেন্টস লিখতে বলবে না, পরীক্ষার হলে তো এই পর্যন্ত লিখেই শেষ, হ্যাঁ না? তো আমি প্রশ্ন করলাম যে এটা এই যে তিনটা এক উপরে নিচে শূন্য, এটা কোন লজিক গেটের আউটপুটের সাথে মিলে যায় সত্যক সারণীর? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন, কলেজ বন্ধ, সেজন্য বাসায় ছিলাম। আজকে কয়েকটা ক্লাস নিব ভাবছি, পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।